নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে ভীষণ টেস্টি এবং লোভনীয় একটা টিফিনের রেসিপি শেয়ার করতে। খুবই কম সময়ের মধ্যে বানিয়ে দেখাবো, তোমরা কিন্তু দেখতে থাকো, কোথাও স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না রেসিপিটা আমি কিভাবে বানালাম। আর এইভাবে আমার রেসিপি ফলো করলে তোমরাও কিন্তু পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবে, আর বাড়ির সবাই কিন্তু ভীষণই খুশি হয়ে যাবে, বড় থেকে ছোট। স্কুল অফিসের টিফিন কিংবা সকালবেলার জল খাবার, তোমরা যে কোনো টাইমে এই রেসিপিটা কিন্তু বানিয়ে দেখতে পারো। অসাধারণ লাগে বন্ধুরা, এটা এতটাই টেস্টি হয়। তাহলে কথা না বাড়িয়ে চলো রেসিপিটা ঝটপট শুরু করছি। আজকের রেসিপির জন্য সবার প্রথমে একটা বড় পাত্র নিয়েছি। এবার ওই পাত্রের মধ্যে আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করছি। দেখো বন্ধুরা, একটা মিডিয়াম সাইজের বাটির মাপ ধরেই কিন্তু দুধটা ব্যবহার করছি, আর পুরো ভর্তি করে নিয়ে নিই, একটু কিন্তু কম আছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। মাপগুলো কিন্তু এখানে সঠিক রাখতে হবে। দুধটা আগে থেকে ফুটিয়ে কিন্তু ঠান্ডা করা ছিল, তারপরে এখন আমি যেহেতু ব্যবহার করছি, এখন কিন্তু ঈষদুষ্ণ গরম আছে, মানে একটা আঙ্গুল ভালোভাবে ডুবিয়ে কিছুক্ষণ রাখা যাচ্ছে, ঠিক এমন গরম রাখতে হবে। এবার এই উষ্ণ গরম দুধের মধ্যে পুরো ভর্তি করে এক টেবিল চামচ দিয়ে দিলাম ড্রাই ইস্ট। আর ইস্ট সবসময় একটু ভালো মানের দেখে নিতে হয়, তাহলে কিন্তু রেসিপিটাও পারফেক্ট হয়। আর ইস্টের যে একটা গন্ধ থাকে সেটাও কিন্তু ভালো ইস্ট ব্যবহার করলে অতটাও থাকে না। এবার দেখো ওই চামচেরই এক চামচ দিয়ে দিচ্ছি আমি চিনি। তারপর খুব ভালো করে আমি এই উষ্ণ গরম দুধের মধ্যে চিনি আর ইস্টটাকে একটু মিশিয়ে নেব। আর এই ইস্ট বন্ধুরা যে কোনো বড় একটু মুদিখানা দোকানেই তোমরা পেয়ে যাবে। একান্তই যদি ইস্ট না ব্যবহার করতে চাও বা ইস্ট না থাকে, সেক্ষেত্রে তোমরা এখানে বেকিং পাউডারটাও ব্যবহার করতে পারো। খুব ভালো করে এখন মেশানো হয়ে গেছে। তারপরে এখানে ওই একই বাটির মাপ ধরে আমি দিয়ে দেব আড়াই বাটি ময়দা। মাপটা যদি বন্ধুরা সঠিক থাকে তাহলে রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট হবে। অবশ্যই একটু খেয়াল রেখে মাপটা তোমরা দেখে নেবে। আর দেখো আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, দুধটা কিন্তু ওই একই বাটির মাপ ধরে পুরো ভর্তি করে নিয়ে নিয়ে একটু কম নিয়েছি, আর এখানে আড়াই বাটি ময়দা ব্যবহার করলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সব কিছু একটা প্যাচুলা দিয়ে প্রথমে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে তারপরে কিন্তু এখানে হাত দিয়ে ভালো করে ঠেসে ঠেসে মাখিয়ে নিতে হবে। আমি এখানে লিকুইড দুধের ব্যবহার করেছি। তোমাদের যদি হাতের কাছে লিকুইড দুধ না থাকে তাহলে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো, বা গুঁড়ো দুধ লিকুইড দুধ দুটো যদি না থাকে এখানে কিন্তু তোমরা জল দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তো একই রকমভাবেই নিতে হবে, জলটাকে কিন্তু প্রথমে ঈষদুষ্ণ গরম করে নিতে হবে, তারপরে কিন্তু তার মধ্যে ড্রাই ইস্ট আর এখানে চিনি মিশিয়ে নিতে হবে একইভাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর রেসিপিটা পুরোপুরি দেখার তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল।
যদি আমার রেসিপিটা দেখার পর তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর সুন্দর একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখো বন্ধুরা, এখন কিন্তু ভালো করে প্যাচুলা দিয়ে প্রথমে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে এক টেবিল চামচ রান্নার রিফাইন্ড অয়েল। আর কিন্তু এখানে কোনো রকম তেলের ব্যবহার করবো না। এবার খুব ভালো করে হাত দিয়ে কিন্তু এটাকে ঠেসে ঠেসে মাখিয়ে নিতে হবে ডোর মতো করে। আমার পুরনো বন্ধুদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাকে প্রথম থেকে ভালোবাসা দিয়ে আমার পাশে আছে। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, এইভাবে নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। যখনই আমার চ্যানেলে নতুন ভিডিও দেবো নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আমার চ্যানেলটা তোমরা কিন্তু ঘুরে আসতে পারো, সেখানে দেখতে পাবে আমি কিন্তু নতুন নতুন টিফিন রেসিপিগুলো আপলোড করি, যেটা খুব সহজেই হাতের কাছে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় আর খুব কম সময়ের মধ্যেই আমি টিফিন রেসিপিগুলো শেয়ার করি। আশা করি দেখলে তোমাদের খুবই ভালো লাগবে। আমার এখানে ময়দার ডোটা একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, এই ডোটা কিন্তু খুব বেশি নরম ডো না, আর আমি এখানে মিডিয়াম do ready করে নিয়েছি। তবে তোমরা এই ডোটা যদি একটু নরম করে বানাতে চাও সেক্ষেত্রেও কিন্তু রেসিপিটা খুবই ভালো হয়। তোমরা কিন্তু এখানে পুরোপুরি এক বাটি দুধ নিয়ে নিবে, সেক্ষেত্রে এখানে ডোটা একটু নরম হয়ে যাবে। এবার ওপর থেকে সামান্য একটু তেল লাগিয়ে নেব। তারপরে ছয় থেকে সাত মিনিটের জন্য আমি একটু রেস্টে রেখে দিব। খুব বেশিক্ষণ না, আমি কিন্তু এখানে দশ থেকে বারো মিনিটের মধ্যে টিফিন রেসিপিটা শেয়ার করছি। একদম বেশিক্ষণ রেস্টে রাখার প্রয়োজন নেই। এইভাবে অবশ্যই কিন্তু ঢাকা দিয়ে রাখবে। এই টিফিনটার জন্য এবার একটা স্টাফিং রেডি করে নেব। তার জন্যই বসিয়ে দিচ্ছি গ্যাসে একটা ফ্রাইং প্যান। এবার ওই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি রান্না রিফাইন্ড অয়েল এক টেবিল চামচ। তেলটা এবার ভালো করেই গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ রসুন কুচি। প্রথমে রসুনটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। রসুনের কালার হালকা চেঞ্জ হয়ে গেছে, একটু লাল লাল ভাব হয়েছে। ঠিক সেই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকেও এই রসুনের সঙ্গে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ঝালের জন্য এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। যে যেভাবে ঝাল পছন্দ করে ঠিক সেইভাবেই কিন্তু এখানে ঝালটা ব্যবহার করতে হবে। তো আমি এখানে কিন্তু খুব বেশি দিলাম না। পেঁয়াজ আর লঙ্কাটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুবই সহজ এবং দারুণ টেস্টি, কম সময়ের মধ্যে এই স্টাফিংটা বন্ধুরা রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা, পেঁয়াজের কালারটা এখন হালকা চেঞ্জ হয়েছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা আদা। আদাটাকেও পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়ে একটু ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে সব মশলাই নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা দুটো মিডিয়াম সাইজের আলু। আর আলুটাকে কিন্তু আগে থেকে আমি হাতে ম্যাশ করে রেখেছিলাম, এবার এর মধ্যেই দিয়ে দেব। খুব ভালো করে মশলার সঙ্গে আলুটাকে প্রথমে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে আমি এখানে দেখো বন্ধুরা দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো একদম অল্প পরিমাণ একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে খুব সুন্দর একটা কালার আসবে। আর দিয়ে দেবো এখানে এক চামচ মতো টমেটো সস। টমেটো সসটা দিয়ে দেখবে বন্ধুরা দারুণ লাগে খেতে। খুব বেশি দিলাম না, এক চামচ মতো এখানে দিলাম। এবার খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি, তারপরে ভালো করে কিন্তু মশলাটাকে এখানে মিশিয়ে নিচ্ছি। এক মিনিট মতো আমি আরও এখানে রান্না করে নিয়েছি। এবার দেখো বন্ধুরা সব শেষে আমি দিয়ে দেব একদম অল্প পরিমাণ একটু গরম মশলা। গরম মশলা মিশিয়ে দিয়েই কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে স্টাফিংটা একটা পাত্রে আমি তুলে নেব। তো রেডি হয়ে গেল একদম টেস্টি টেস্টি একটা স্টাফিং, একদম কম সময়ে এবং খুবই কম উপকরণে। তো এবার এটাকে একটা পাত্রে আমি তুলে রাখছি। গ্যাসের ফ্লেমটা এখন আমি বন্ধ করে দিলাম। এখন পুরোপুরি সাত মিনিটের পর আমি ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। তারপরে তোমাদের দেখাই, দেখো বন্ধুরা ময়দার ডোটা কতটা পরিমাণ ফুলে ফেপে গেছে। এবার খুব ভালো করে কিন্তু এটাকে মেখে নিতে হবে, আর ভেতরে হাওয়াটাও কিন্তু পুরোপুরি বের করে দিয়ে আর একটু ঠেসে ঠেসে এটাকে মেখে নেব। তোমাদের হাতের কাছে যদি সময় থাকে তাহলে এই ডোটাকে তোমরা কিন্তু তিরিশ পঁয়ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারো, তাহলে কিন্তু রেসিপিটা খুবই ভালো হবে। তো আমি একদম কম সময়ের মধ্যে যেহেতু বানাচ্ছি তার জন্য বেশিক্ষণ আর রাখলাম না। ডোটা আবারও ভালো করে মেখে নেওয়ার পর এখান থেকে এবার আমি লেচি কেটে নেব। ঠিক মিডিয়াম সাইজ করে এখানে লেচিগুলো কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো এখানে লেচিটা কেটে নিতে পারো। আমি ঠিক এইভাবে করে লেচিটা কেটে নিচ্ছি। সব লেচিগুলোকে একইভাবেই কিন্তু আমি বানিয়ে নিচ্ছি এক সাইজ করে। এবার দেখো বন্ধুরা টিফিনগুলো কিভাবে আমি বানিয়ে নিচ্ছি। প্রথমে একটা লেচি নিয়ে এইভাবে গোল পাকিয়ে নেব। একদম সহজ, কোনো রকম ঝামেলা নেই এই টিফিনগুলো বানাতে। দেখো এইভাবে কিন্তু একটু গোল পাকিয়ে নিয়েছি। তারপরে এই মাঝখান বরাবর হাতটা রেখে, মানে আঙুলটা রেখে একটু গোল করে ঘুরিয়ে নিচ্ছি একটা বাটির শেপ করে। আর একদম পাতলা করব না, একটু মোটা করে এইভাবে বাটির শেপ বানিয়ে নিলাম। তারপরে আগে থেকে যে আলু স্টাফিংটা রেডি করে রেখেছিলাম এখান থেকে কিছুটা আমি এই মাঝখানে দিয়ে দেব। দিয়ে মুখটা কিন্তু খুব ভালো করে বন্ধ করে দিতে হবে।
আশা করছি বন্ধুরা দেখে বুঝতেই পারলে কতটা সুন্দর এটা বানানো কিন্তু একদম সহজ, কোনো রকম ঝামেলা নেই। দেখো উল্টো পিঠের মুখটা কিন্তু খুব ভালো করে বন্ধ করে দিয়েছি। তারপরে হাত দিয়ে একটু আবারও গোল পাকিয়ে নিলাম, তারপরে একটু হালকা হাতে চাপটা করে দিলাম। খুব বেশি চাপটা করারও প্রয়োজন নেই। ঠিক এইভাবে করে সবগুলোই কিন্তু রেডি করে নেব। একইভাবে তোমাদের আবারও একটা দেখিয়ে দিচ্ছি তোমাদের বোঝানোর সুবিধার্থে। প্রথমে এইভাবে একটু গোল শেপ করে তারপরে বাটির শেপ দিয়ে দিচ্ছি। একটু মোটা করে এই বাটির শেপটা দিতে হবে, খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই। তারপরে এই মাঝখান বরাবর কিছুটা আলু স্টাফিং দিয়ে দিতে হবে। তারপর চামচ দিয়ে ভালো করে একটু এইভাবে চেপে দিব, তারপরে মুখটা খুব ভালো করে বন্ধ করে দেব। একদম সহজ দারুণ টেস্টি একটা টিফিন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা। আর রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে একটা মিষ্টি কমেন্ট করে জানাবে। তোমাদের দেওয়া একটা লাইক আর মিষ্টি একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। তো দেখো কথা বলতে বলতে আবারও সুন্দর একটা বানিয়ে নিলাম। এইভাবে কিন্তু সবগুলো প্রথমে বানিয়ে নেব। একইভাবে সব টিফিনগুলোই দেখো বন্ধুরা আমার বানানো হয়ে গেছে। এবার এই টিফিনগুলো ভেজে নেওয়ার জন্য আমি গ্যাসে ফ্রাইং প্যানটা আবারও ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে রান্না রিফাইন্ড অয়েল। আর এগুলো ভাজার জন্য খুব বেশি তেলের প্রয়োজন হবে না বন্ধুরা। দেখো আমি এখানে দু টেবিল চামচের থেকে একটু বেশি পরিমাণে তেলটা দিলাম। তেলটাকে প্রথমে এবার মিডিয়াম গরম করে নেব। তেল এখানে মিডিয়াম গরম হয়ে গেছে। এবার একে একে দেখো কয়েকটা টিফিন আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। কয়েকটা দিয়ে দিচ্ছি। এবার এক পিঠ ভেজে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। খুব বেশিক্ষণ কিন্তু এগুলো ভাজতে সময় লাগে না, একদম কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। কিছুক্ষণের মধ্যে দেখতে পাবে সুন্দর একটা কালার ধরে গেছে। এবার সব টিফিনগুলোকে আমি একইভাবে উল্টে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখেছি, না হলে কিন্তু কালার ধরে যাবে অথচ ভেতর থেকে কাঁচা থেকে যাবে। দেখো বন্ধুরা সবগুলোর খুব সুন্দর একটা কালার ধরেছে। এখন আবারও টিফিনগুলোকে উল্টে দিচ্ছি। দুই দিক একটু লাল লাল করে এইভাবে কিন্তু ভেজে নিব, তাহলে খেতে বেশ ভালো লাগবে। আর দেখো সবগুলোই কত সুন্দরভাবে বলের মতো করে ফুলে উঠেছে। এখন টিফিনগুলো পুরোপুরি হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। একইভাবে বাকি যে কটা আছে রেডি করে নেব, তারপরেই ফিরে আসছি। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে ঝটপট এই টিফিনগুলো রেডি হয়ে গেল। সবগুলো বানিয়ে নিয়ে একটা প্লেটে সাজিয়ে নিয়ে চলে এলাম। দেখো বন্ধুরা দেখতে কতটা লোভনীয় লাগছে। এগুলো দেখতেও যেমন সুন্দর হয়, খেতে ভীষণ টেস্টি হয়। একদম নরম তুলতুলে পাউরুটির মতোই খেতে লাগবে। একটা টিফিন আমি তোমাদের কেটেও দেখাচ্ছি ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে, আশা করছি তোমরা বুঝতে পারবে। আর এখন ভীষণই গরম আছে, ওপরের দিকটা এখন যতটা মনে হচ্ছে যে মুচমুচে, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে পুরো নরম তুলতুলে হয়ে যাবে। তো দেখো একটা কিন্তু আমি কেটেও দেখাচ্ছি, আবারও বলছি এখন কিন্তু ভীষণই গরম।
দেখো ভেতর থেকে আলুর পুরে ঠাসা এই টিফিন রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।